দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছি সামনে সারিবদ্ধভাবে মাঝারি সাইজে বেশ কিছু ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর শনিবার ৪ মে ২০২৪। আর এই গরুগুলো সবগুলোই কালেকশন কিন্তু আমাদের এনামুল ভাইয়ের। আমরা এই পাশে দেখছি।
আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গরু কয়টা ভাই?
10টা।
10টা গরু।
10টা ভাই, একটা ভাই।
10টা গরুর একটা প্যাকেজ।
কইতে খাই দিবা কইছি।
তাহলে কয়টা কয়টা ভাই আজকে? 10টা।
হ্যাঁ, 10টা, 10টা।
10টা গরুর একটা প্যাকেজ।
একটা ভাই।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, সবই দেশাল জাতের।
সুস্থ সবল, সুস্থ সবল ভাই, সব দেশাল ভাই।
আচ্ছা, দাঁতালো আছে নাকি সবই আগর?
দাঁতাল আছে দুইটা ভাই, দুইটা দাঁতাল।
দুইটা দাঁতালো, তার মানে কুরবানির জন্য কনফার্ম হবে না সবগুলো,
না, সবগুলো না ভাই, মানে দুই তিনটা করে বাদ যাবে, বাকিটা আসবে।
দুই তিনটা বাদ যাবে। আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটা একটা করে দেখি। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
প্রথম নাম্বার মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নাই।
নিখুঁত, কোনো
সিরিয়ালের এটা হচ্ছে ১ নাম্বার।
হ্যাঁ, দেশাল।
এটা একটা দেশাল জাতের। আনুমানিক বয়সটা কেমন হবে ভাই?
বয়স হবে 18 মাস।
18 মাসের মতো বয়স হবে এইটা। আচ্ছা, দাঁতে তো আসে নাই।
না, দেশাল গরু।
দেশাল, ব্যাটারি তো দুইটা আছে না? দুইটা আছে। ১ নাম্বার এটা। তারপর সেটা ২ নাম্বার, এটা 2।
2 নম্বর এটা।
এটা শিং হয়ে গেছে, বয়স হয়ে গেছে, দাঁতে যাবে।
সিংহ যেটা বয়স হয়ে গেছে ভাই, দাঁতই যাবে।
কতদিন সময় লাগতে পারে?
এই ধরুন 20 দিন।
20 দিনের মতো সময় হলে দাঁতে যাওয়ার সম্ভাবনা আর কি। এটা সিরিয়ালের 2। এটা একটা দেশাল নিখুঁত মানের। আচ্ছা, আনুমানিক বয়স বললেন 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি এটা।
2 বছরের কাছাকাছি হচ্ছে এটার বয়স 2। আচ্ছা, তার পাশে এটা 3 নাম্বার।
3 নম্বরে এটা এটা এটাও দাঁতে আসবে ভাই, আসবে।
3 নাম্বার, এটারও শিং হয়ে গেছে, দাঁতে আসবে। আচ্ছা,
এই তোমার ঢিলা, দ্বিতীয় দুইটা, দ্বিতীয় দুইটা, দুইটা দেশাল,
চামড়া ঢিলা। সিরিয়ালের 3, বিচিয়ে দুইটা, দেশাল, দেশাল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই।
সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, দেশি জাতের। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর এটা
আচ্ছা, সরে দেন দিকে পাশে, আমরা দেখি এই পাশ থেকে দেখে নেই। হ্যাঁ, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3 নাম্বার। এটা একটা দেশাল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল, নিখুঁত, কোনো খুন নেই ভাই। না।
আচ্ছা, তার পাশে এটা 4, দাঁতের আসছে, দাঁতের এটা
4 নম্বর। না, এটাও তাতে চলে আসবে ভাই, চলে আসবে।
চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, এই চামড়া ঢিলা।
চামড়া ঢিলা। সিরিয়ালের 4, দেশি, দেশি গরু নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই,
4 নম্বর। দেশি গরু ভাই, নিখুঁত, কোনো খুন নেই ভাই। গরু কোয়ালিটি ভালো ভাই, গরু কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
4 নম্বর এটা সুস্থ সবল ভাই, কোনো খুন নাই।
সিরিয়ালের 4, দেশাল জাতের।
দেশাল গরু,
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
বয়স এটাও 2 বছর
এটাও 2 বছরের কাছাকাছি।
কাছাকাছি।
সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা, ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা না?
প্রত্যেকটা দুইটা আছে, দুইটা আছে।
প্রত্যেকটা দুইটা আছে। আচ্ছা, তার পাশে এটা 5।
5 নম্বর।
হ্যাঁ, এগুলো আসবে না তাতে।
এইটা দুই দাঁত ভাই,
ও দুই দাঁত? হ্যাঁ, দেখে তো বাচ্চা মনে হচ্ছে।
আনিং দুই দাঁত।
দেখে, আরে বাবা, দেখে মনে হচ্ছে বাচ্চা, কিন্তু দাঁতে হয়ে গেছে।
এই যে দেখেন দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত। এই যে দেখেন চামড়া ঢিলা ঢিলা, দাড়ি লম্বা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা, দাড়ি লম্বা, বিচি দুইটা।
এই যে বিচ্ছু দুইটা।
এটা হচ্ছে সিরিয়ালে 5 নাম্বার।
5 নম্বর। গরু সব আজকে ভালো গরু, মানে গরু লাগতে পারে আইলেও এখন খাওয়াই নেবে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে 5, মানে রুচি আছে তো খাবার, সবগুলো খাওয়ার রুচি আছে।
5 নম্বর। হ্যাঁ সব গরু খাওয়ার রুচি আছে ভাই।
দেখি ওপাশে ঠেলে দেন দেখি। এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর।
এটা একটা দেশাল জাতের
হ্যাঁ নিখুঁত, কোনো খুন নাই না।
নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালে 5।
5।
আচ্ছা, তার পাশে এটা 6, 6 নাম্বার।
6 নম্বর এটা, এটা এটা করস, করস ভাই।
হ্যাঁ, এটা ক্রস,
এই চামড়া ঢিলা না, দাঁত দাঁত আসেনি, তবে দাঁত আসবে আর কি, আসবে ভাই।
দাঁত আসছে, চামড়া ঢিলা, দাঁতে আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার। এটা একটা ক্রস জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত না।
আচ্ছা, সিরিয়ালের 6।
6 নম্বর।
আনুমানিক বয়সটা কেমন হবে?
বয়স এটারও 2 বছরের কাছাকাছি ভাই, কাছাকাছি।
এটাও 2 বছরের কাছাকাছি হবে। সিরিয়ালের 6 নাম্বার, সুস্থ সবল, সুস্থ সবল।
6 নম্বর। সুস্থ সবল ভাই।
এটা হচ্ছে 6। আচ্ছা, তার পাশে এটা 7।
7 নম্বর এটা ভাই।
হ্যাঁ
এই যে শিং দেখেন, এই চামড়া ঢিলা,
হ্যাঁ হ্যাঁ,
হাত পা লম্বা, দাড়ি লম্বা, বিচিও দুইটা,
হাত পা লম্বা, ডাড়ি লম্বা। সিরিয়ালের 7, বিচিও দুইটা আছে, দেশাল জাতের,
বিচিও দুইটা। দেশাল, দাঁতে চলে আসবে ভাই, চলে আসবে।
দাঁতে চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, দেশাল নিখুঁত মানের, কোনো খুঁত নেই, একেবারে সুস্থ সবল, সুস্থ সবল।
7 নম্বর। নিখুঁত, কোনো খুন নেই ভাই, সুস্থ সবল ভাই।
7 নাম্বার হচ্ছে এটা।
এটা মানে এই প্যাকেজ থেকে দুইটা গরু দাঁত আসবে না ভাই, আসবে না।
হ্যাঁ, দুইটা গরু দাঁতে আসবে না।
এই প্রথম গরুটা আর 8 নম্বর গরুটা,
আচ্ছা, আর এটা হচ্ছে 8 নাম্বার, এই গরুটা দাঁতে আসবে না।
8 নম্বর এই গরুটা, এইটাও দাঁত আসবে না। আর প্রথম 1 নম্বর গরুটা
আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার, দেশাল, দেশাল,
দেশাল গরু। এই যে চামড়া ঢিলা ঢিলা,
চামড়া ঢিলা, চামড়া ঢিলা। সিরিয়ালের 8, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল, বয়স 18 মাসের মতন বয়স আছে ভাই, বয়স হচ্ছে।
বয়স 18 মাসের মতো বয়স হবে। আচ্ছা, মোটামুটি নিখুঁত মানে কোনো খুঁত নেই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত, কোনো খুন নেই না।
এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর এটা।
তার পাশে 9, এটাও দুই দাঁত, দেখে তো বাচ্চা মনে হচ্ছে, তাই তো।
9 নম্বর এটা দুই দাঁত ভাই। এই যে ভাই দুই দাঁত।
সিরিয়ালের 9, চামড়া ঢিলা, দেশাল।
এই যে দেখেন চামড়া ঢিলা ঢিলা, দেশাল গরু খাওয়া নাই গুলো না ভাই,
হ্যাঁ, খাওয়া নাই, এই জন্য শুকনো টাইপের মনে হচ্ছে।
শুকনো না, খাওয়া নাই এখনো, খাওয়াই নাই এখনো।
সিরিয়ালের 9, দুই দাঁত বয়স, দেশাল জাতের।
দুই দাঁত বয়স।
আচ্ছা, আর এটা সর্বশেষ 10, দেখি।
10 নম্বর এইটা ভাই,
হ্যাঁ, এ পাশে ঠেলে দেন।
10 নম্বর এটা, 10 নম্বর এটা তাতে চলে আসবে ভাই, চলে আসবে ভাই।
সর্বশেষ 10 নাম্বার হচ্ছে এইটা, এটা দাঁতে চলে আসবে।
এই চামড়া ঢিলা, চামড়া ঢিলা ভাই, ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা, সর্বশেষ 10 নাম্বার, আশা করা যায় দাঁতে আসবে, বাকিটা আল্লাহ ভরসা।
10 নম্বর এটা দাঁতে আসবে ভাই।
সর্বশেষ 10।
10।
আচ্ছা, তারপর সেটা দেখলাম 9, দুই দাঁতের
9 নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত।
9। এটা 8,
এটা 8।
8, এটা 7,
এটা 7,
এটা 6,
এটা 6,
5,
এটা হলো 5, এটা 2 দাঁত ভাই, 2 দাঁত।
দুই দাঁত, এটা 4,
এটা 4,
এটা 3,
এটা 3,
এটা 2,
এটা 2,
আর এটা প্রথম নাম্বার।
এটা হলো প্রথম।
তাহলে এনামুল ভাই টোটাল 10টা গরু একটা প্যাকেজ, তার মধ্যে আমরা পাইলাম দুইটা দাঁতালো আর 8টাই হচ্ছে আগর।
10টা, একটা প্যাকেজ, দুইটা দাঁতাল, বাকিলা দাঁতাল আগর।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে অ্যাভারেজে কত কি রেট রেখেছেন আজকের এই প্যাকেজটা বলেন তো?
আজকে ভাই প্যাকেজের রেট রেখেছি এক রেট ভাই 49,500, 500, 500 লটে 10টা, 10টা, 10টা,
49,500, 49,500 টাকা লটে টোটাল 10টি ষাঁড় গরু, তার মধ্যে দুইটা দাঁতালো।
দুইটা দাঁতাল।
রেট কি ফিক্স নাকি কিছুটা সুযোগ টুযোগ দেবেন?
এই এক রেট ভাই, এক রেট, একেবারে এক রেট।
এক রেট, একেবারে এক রেট, 500 টাকাও ছাড় দেবেন না?
আমি একবারে এক রেট দিছি, এটা তো ছাড় হবে না ভাই।
এটা ছাড় হবে না।
এই জন্য একবারে রেটটা দিছি ভাই, না তো 53,000 দিতে পারতাম ভাই।
এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে কত বললেন?
এই জন্য এক রেট দিছি 49,500, 10টা ষাঁড় গরু
49 500 টাকা লটে 10টি ষাঁড় গরু। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ আরও চায় নিতে পারবে, কেটে কেটেও যদি এখান থেকে চাই, যার যেটা পছন্দ তাও দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই, তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
সব আলোচনা হবে ফোনে।
ফোনে
এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0
017 22 659 280। তাহলে আজকে হচ্ছে 49,500 টাকা লটে 10টি ষাঁড় গরু।
500।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।